আমরা Sheikh Hasina র সময় দেখেছি দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে ওনাদের নেতাকর্মীদের এক ধরনের ঔদ্ধত্য তৈরি হয়েছিল পরের দিকে, এবং তারা বলতেন যে নৌকায় ভোট না দিলে এলাকায় ঢুকতে পারবে না, নৌকায় ভোট না দিলে কবর স্থানে জায়গা দেব না, কবরে থাকতে ঢুকাতে দেব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, মানে অশ্রাব্য কথাবার্তা বলতেন। সেটা হচ্ছে 15 বছর ক্ষমতায় থাকার ফল। Sheikh Hasina কে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি Sheikh Hasina নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে Awami League এর যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন। ওয়াকারুজ্জামান কিন্তু সেটাও করতে দেন নাই, তিনি নিরাপদে তাকে চলে যেতে দিয়েছেন।
ব্যারিস্টার রুমিন ফারহানা, ইদানিং লক্ষ্য করা যায় যেখানে সেনাবাহিনীর নাম আসে, যেখানে প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে একরকম দায়ী করার প্রবণতা থাকে, এটা কেন, কারা করে?
যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, যারা মুখে বাকি সবাইকে ভারতের এজেন্ট বলে, কিন্তু সত্যিকার অর্থে এজেন্ট হিসেবে পারপাস সার্ভ করা যেটাকে বলে, সেটা তারা দেশের বাইরে থেকে করে, তারাই সর্বত্র সেনাপ্রধানের দোষ দেখে। আমি খুবই বিনীতভাবে মনে করিয়ে দেই, 1 অগস্ট থেকে 5ই অগস্ট 2024 আমি নিজে মাঠে ছিলাম। সেই সময় চারপাশ থেকে স্লোগান এসেছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। সেই সময় যদি সেনাপ্রধান ক্ষমতা নিতেন, আপনি বিশ্বাস করেন মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না, সবাই আনন্দিত হতো। কিন্তু সেনাপ্রধান সেটি করেননি। তিনি অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন এবং তিনি নিজে পরিষ্কার বলেছেন এবং সেটা কাজে পরিণত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত করতে চান না। সে কারণেই গত 14 মাস তার উপরে নানান রকম মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, মিথ্যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, সেনাবাহিনীকে যে ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করা হয়েছে, বাংলাদেশের জন্মের পর কোনো আমলে কারো সময় কখনো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি, কিন্তু এখন হয়েছে। সো তারা সেনা প্রধানকে সামনে রেখে সেনাবাহিনীকে ব্যবহার করে নিজেদের যে ফায়দা হাসিল করতে চেয়েছিল 14 মাসে, তারা মিজারেবলি ফেল করেছে। এবং সেনাপ্রধান শুধু একবার না, বারবার তার প্রজ্ঞা এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন। কেন? একটু বলছিলেন আনিস আলমগীর ভাই যে আজকে যদি এই কুটা ব্যর্থ, মানে কু তো না, এই গণ অভ্যুত্থানটা ব্যর্থ হতো, বিশ্বাস করেন উনি ওনার ভাষায় উনি যাদেরকে টোকাই বলছেন তাদের কাউকে আপনি খুঁজে পেতেন না, কিন্তু কোর্ট মার্শাল হতো সেনাপ্রধানের এবং তার ফাঁসি হতো। এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো। সুতরাং কোনো ফর্মাল, মানে কোনো একজন ব্যক্তিকে যদি আপনি আইসোলেট করেন যে ফর্মালি তার উপরে খড়গহস্ত নেমে আসতো Awami League আমলের, সেটা হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তার উপরে আসতো। এক। দুই হলো, আমাদের ভুলে গেলে চলবে না যে একটা রক্তপাত যতদূর সম্ভব কমিয়ে আনবার পুরো পদক্ষেপ নিয়েছেন সেনাবাহিনী। যদি সেনা প্রধানের নির্দেশে সেই সময় সাধারণ মানুষের উপর গুলি চালানো হতো, সরকার তো চেয়েছিল গুলি চালাতে, সরকার তো অর্ডার দিয়েছিল, সরকার তো ইয়ে করেছিল, কারফিউ দিয়েছিল, সেই সময় যদি সাধারণ মানুষের উপর গুলি চালাতো সেনাবাহিনী, আপনি আমাকে বলেন তো রক্তপাতের পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াতো? তিন হলো, Sheikh Hasina কে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি Sheikh Hasina নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে Awami League এর যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন, তিনি দেশ থেকে সরে যাননি, দেশের স্থিতিশীলতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন। সে জনাব ওয়াকারুজ্জামান কিন্তু সেটাও করতে দেন নাই, তিনি নিরাপদে তাকে চলে যেতে দিয়েছেন, সো that পরবর্তীতে পুরো বিষয়টিকে ট্রায়ালের আন্ডারে আপনি আনতে পারেন। একটা আবেগ যেখানে তৈরি হতে পারতো সেটা তৈরি হতে না দিয়ে উনি পেশাদারিত্বের সঙ্গে পুরো সময়ের এই 36 দিন প্লাস এর আগের 15 বছর সবই তো এখন আস্তে আস্তে সামনে আসছে, সেগুলোকে একটা প্রপার ট্রায়ালের মধ্যে আনবার চেষ্টা উনি করেছেন। সুতরাং এবং last but not the least, তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনি প্রথম থেকে একটা নির্বাচনের কথা বলছেন। এই নির্বাচনটা না অনেকেই চায় না। কারা চায় না? কিছু বিদেশি ইউটিউবার যারা এখন মনে করে যে এই সরকার থাকলে তারা খুবই পাওয়ার এক্সারসাইজ করতে পারবে, এবং তারা পাওয়ার এক্সারসাইজ করেও। বেশ কিছু নিয়োগ আমরা দেখেছি সরকারের ভেতরে যেটা একেবারে বোঝাই যায় যে তাদের গ্রিন সিগন্যালে নিয়োগগুলো হয়েছে। সো তারা যে একটা আনহোলি নেক্সাস তৈরি করে একটা আনহোলি পাওয়ার এক্সারসাইজ করতে পারছে, একটা নির্বাচন হওয়ার পরে যখন একটা জনগণের ম্যান্ডেট পাওয়ার সরকার আসবে তখনই 2 টাকার ইউটিউবারগুলো ওই 2 টাকা ইনকামের দিকেই আবার তাদের পুরো ফোকাসটা দিতে হবে। তো তারা তো তখন এই যে রাষ্ট্রের বড় বড় সিদ্ধান্তকে ম্যানিপুলেট করা, রাষ্ট্রের কোন কে কোথায় কোন পদে বসবে সেটাকে ম্যানিপুলেট করা, এই কাজগুলো তো আসলে তারা তখন আর করতে পারবে না। এবং যখন যাকে খুশি তাকে পিক করলো, তাকে নিয়ে যাচ্ছে তাই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ালো এবং তাকে মনে করলো যে পলিটিক্যালি তাকে যথেষ্ট হ্যারাস করা হয়েছে। এই যে একটা অবারিত সুযোগ ইউনূস সাহেব উদাস উদাস মুখে চেয়ারে বসে থেকে এই ইউটিউবারদের দিচ্ছেন, এটা তো আসলে একটা নির্বাচিত সরকারের সময় এই পাত্তাটাই তারা পাবে না। সো এইসব কারণে যারা নির্বাচনের কথা বলে, আপনি একদম লক্ষ্য করে দেখবেন, আমি শুরু থেকে নির্বাচনের কথা বলেছি, বারবার নির্বাচনের কথা বলেছি, আমাকে ভারতের এজেন্ট বলা হয়েছে, রয়ের এজেন্ট বলা হয়েছে, আমাকে মেলাইন করা হয়েছে, আমাকে স্টিগমাটাইজ করা হয়েছে জাস্ট because আমি নির্বাচনের কথা বলছি। একদম একই কারণে সেনাপ্রধানকেও বারবার নানান রকম হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে। তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। কেন বলছি, তিনি ওই 36 দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি, তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন, নেন নাই। তিনি একজন আর্মি পার্সোনাল হয়েও বারবার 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 নির্বাচনের তাগিদ দিয়েছেন। এটা কিন্তু একজন আর্মি পার্সনের কাছ থেকে আমরা দেখে অভ্যস্ত না। সো তিনি কিন্তু তার সমস্ত মানে পিছনের ইয়েগুলো ভেঙে দিয়ে, নর্ম যেগুলো আমরা দেখে অভ্যস্ত সেই জায়গাগুলো ভেঙে দিয়ে তিনি একেবারে পেশাদারিত্বের একটা পরিচয় দিয়েছেন। আজকে আমি একটা নিউজ দেখছিলাম, আপনি নিশ্চয়ই জানেন যে আইসিটি অ্যাক্ট সংশোধন করা হয়েছে এবং সেখানে আর সেকশন 23-তে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি আইনের 3 নম্বর ধারায় বর্ণিত অপরাধে অভিযুক্ত চার্জ হন, তাহলে অভিযোগ গঠনের মুহূর্ত থেকে তিনি চাকরি থেকে বরখাস্ত বা পদচ্যুত হবেন। আমি একজন আইনজীবী হিসেবে শুধু এটুকুই বলি যে এই সেকশনটা এইটা সংবিধানের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। সংবিধানের আর্টিকেল 35 অ্যান্ড আর্টিকেল 26 ক্লিয়ারলি বলে দিচ্ছে যে কোনো ব্যক্তিকে বিচার হওয়ার আগে, দোষী সাব্যস্ত হওয়ার আগে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না। এবং 26 বলছে যে কোনো আইন যদি সংবিধানের এই পার্টের সঙ্গে, পার্ট 3 এর সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে সেই আইনটি then and there void, null and void বলে গণ্য হবে।
কিন্তু নির্বাচনের আগে সরকার পরিবর্তন হতে পারে, এটা কি কেবলই মাঠের আলোচনা নাকি উচ্চ মহলের আলোচনা টেবিলের সিরিয়াস ইস্যু?
দুটো প্রশ্ন। ডেফিনেটলি সেনাবাহিনীকে মরালি যেভাবে ব্রেকডাউনের চেষ্টা হচ্ছে গত 14 মাসে, তার একটা এফেক্ট তো ইলেকশনে আসবেই। ইলেকশনের আগেই এখন কিন্তু অলরেডি সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। এর মধ্যে আমরা দেখলাম একটার পর একটা ঘটনা ঘটছে এবং অলমোস্ট প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনো ঘটনা ঘটছে। গতকালকে একটা নিউজে দেখলাম একজন পুলিশ কর্মকর্তা বলছেন, আমি এই দেশে আর চাকরি করতে চাই না, আমি চাকরি বদলানোর চিন্তা করছি, কারণ এখন যে কেউ যে কোনো সময় আসলে আমাদের গায়ে হাত তুলে ফেলে। সম্ভবত একজন রিক্সা চালক তাকে মারতে এসেছিলেন, এর পরিপ্রেক্ষিতে একজন অ্যাডিশনাল এসপি কে কিভাবে হেনস্থা করা হয়েছে কিছুদিন আগে আপনারা দেখেছেন। সো বাংলাদেশে একটা বড় চক্রান্ত আছে নির্বাচনটাকে ঘিরে এবং একটা অংশ যারা হয়তো মনে করছে যে তারা যতটা হাইপ তুলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা যতটা দেখানোর চেষ্টা করছে যে মানুষ তাদের সঙ্গে আছে, মানুষ কিন্তু আসলে ভোটের মাঠে তাদের সঙ্গে নাই। সো যেই মুহূর্তে একটা নির্বাচন হয়ে যাবে, নির্বাচনটা যদি সুষ্ঠু হয় তাহলে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি খুব পরিষ্কার হয়ে যাবে যে আসলে কার ভোটের ব্যাংকের অবস্থা কিরকম।
তারা চাইছে না নির্বাচনটি হোক। সো একদিকে তারা কখনো পিআরের কথা বলছে, কখনো জুলাই সনদের কথা বলছে, কখনো জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনে যাবে না হুমকি দিচ্ছে, কখনো বলছে যে একটা স্পেসিফিক মার্কা ছাড়া আমি কোনো অবস্থাতেই নির্বাচন করব না। অর্থাৎ সকল কিছু কেন জানি নির্বাচনকে ঘিরেই। ঠিক যেটা আমি আগের সেগমেন্টে বলছিলাম যে আমরা যারা অবিরত নির্বাচনের কথা বলে গেছি, সেটা যে যেই সেক্টর থেকেই বলুক, আমি হয়তো রাজনীতির সেক্টর থেকে বলেছি, আরেকজন হয়তো আর্মি সেক্টর থেকে বলেছে, তাদেরকে একইভাবে একই কায়দায় মেলাইন করেছে একটা গ্রুপ। এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে এই নির্বাচনটা যাতে পিছিয়ে যায় সেজন্য রাজনীতির ময়দানে বিভিন্ন শক্তি তার তার মতো করে কাজ করছে। সো নির্বাচনটাকে ঘিরে ষড়যন্ত্র আছে, ব্যাপক ষড়যন্ত্র আছে। আর এই 14 মাসে আর মধ্যে বেশিরভাগ সময় তো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ছিল। সো সাধারণ মানুষের কাছে কিন্তু বিষয়টা এখন অনেকটাই অভ্যস্ততায় পরিণত হয়েছে। সো একসময় সেনাবাহিনীর পোশাক পরা দুজনকে মাঠে দেখলেই মানুষ যেরকম একেবারে সোজা হয়ে হাঁটা শুরু করতো, সেই অবস্থা এখন আর নাই। আর তারপরে তো এর পেছনে যারা নির্বাচন ঘিরে ষড়যন্ত্র করছে তাদের নানান রকম নকশা আছে। আমি যেটা বলছিলাম যে নানানভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেলাইন করা, যাতা কথা বলা, যে কোনো সময় লোক ডাক দেয়া, এই কু হচ্ছে কু হচ্ছে, এই আওয়াজ তোলা ইত্যাদি ইত্যাদি তো চলছেই, অবিরাম চলছে। তো সকল কিছু গিয়েই নির্বাচনকে এফেক্ট করবে।
আমার ওই প্রশ্নটা নিশ্চয়ই আপনি ভোলেননি যে এই সরকারের অধীনে নির্বাচন হবে না, নতুন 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 মুখ দেখা যাবে, এইরকম কথাও মাঠে আছে।
ওটা সেকেন্ড প্রশ্ন। এটা আমি একজন ক্যান্ডিডেট হিসেবে আমি সেটা চাই, আমি চাই নির্বাচনে একজন প্রার্থী হিসেবে, সক্রিয় প্রার্থী হিসেবে আমি সেটা চাই।
চান
তার অনেকগুলো কারণ আছে। আমি এই সরকারকে শুরু থেকেই একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি অনেক বেশি ঝুঁকে থাকতে দেখেছি। আমি উদাহরণ দিতে পারবো, অসংখ্যবার দিয়েছি, আপনি যদি চান আমি আবারও সেই উদাহরণগুলো দেবো। তার নিয়োগকর্তা থেকে বলা, তার নিয়োগকর্তা বলা থেকে শুরু করে মাস্টার মাইন্ড বলা থেকে শুরু করে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই, দুই তরফের দুই তরফকে বলা।
ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি আরেকটি টকশোতে এই কথা বলেছিলেন এবং তখন উপস্থাপক আপনাকে যেটা বলেছে যে তিনি দেখতে পান লন্ডনে গিয়ে যখন প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন তারপর থেকে আপনাদের দলের সাথে ঘনিষ্ঠতা বেশি দেখা যায়।
তার উত্তরে আমি বলেছিলাম যে তাহলে বৃত্তটি পুরোপুরি পূর্ণ হয়, মানে এক দল মনে করছে তিনি ওই দলের প্রতি টিল্টেড, ওই দল মনে করছে তিনি এই দলের প্রতি টিল্টেড। সো তার মানে মাঠে ক্রিয়াশীল কোনো রাজনৈতিক দলই এই সরকারকে বিশ্বাস করে না, প্রত্যেকেই মনে করে কোনো না কোনো দিকে সে ঝুঁকে আছে।
তার মানে সেই যুক্তি থেকে।
সেই কারণেই এই সরকারের আসলে নির্বাচনের সময় না থেকে ভিন্ন সেট অফ পিপল দিয়ে যারা মানে 5 বছর, 10 বছর, 25 বছর, 50 বছরে খায়েশ ছাড়া জাস্ট একটা নির্বাচন দিবে, 3 মাস থাকবে, নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে চলে যাবে। We need ওই রকম সরকার।
জি, সার্জিস আলম ক্ষিপ্ত হয়ে বলেছেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে, নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে, প্রোগ্রাম চলাকালে এটা কেন হয়, একদিন হতো দুদিন হতো, মানে তিনি বেশ রাগ প্রকাশ করেছেন এবং কিছু কথা বলেছেন কলিজা ছিঁড়ে ফেলার কথা, যেটা আমি আসলে বলতে চাচ্ছি না। বেশ রেগে গিয়েছেন তিনি। তিনি পরে যেটা ব্যাখ্যা দিয়েছেন, 3 দিনই এনসিপির অনুষ্ঠান চলাকালে বিদ্যুৎ বিভ্রাট হয় এবং বিভ্রাটটা হয় তখনই সার্জিস আলম কথা বলা শুরু করলেই বিদ্যুৎ চলে যায়। রেগে যাওয়াটা কি স্বাভাবিক কিনা সেটা জানতে চাই, এবং আপনারা যখন রাজনৈতিক অনুষ্ঠান করেন এই ধরনের ঘটনা হলে তিনি যেভাবে কথা বলেছেন সেটা আসলে বলতে পারেন কিনা?
দেখুন, আমি আমার একটা অভিজ্ঞতা বলি। গত পরশু আশুগঞ্জে আমার একটা বিরাট জনসভা ছিল, ওখানে অলমোস্ট 10,000-এর মতো মানুষ জমা হয়েছে। আমি বক্তব্য দিতে দাঁড়ানোর সাথে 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 কারেন্ট চলে গেছে। জেনারেটরও ঠিকমতো কাজ করছিল না কোনো একটা কারণে, কারণ লোক তো অনেক, তারও বোধহয় জেনারেটর ছিঁড়ে গেছে। তো আমাকে বেশ 10-15 মিনিট মাইক ধরে সবাইকে থামিয়ে বক্তব্য দিতে হয়েছে। এটা তো খুব স্বাভাবিক ঘটনা বাংলাদেশে। বাংলাদেশে বিদ্যুতের ক্রাইসিস ঢাকার বাইরে যদি আপনি না যান, শুধু ঢাকা শহরে বসে আপনি ক্রাইসিস টের পাবেন না। এলাকাগুলোতে, গ্রামগঞ্জগুলোতে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা ইলেকট্রিসিটি থাকে না। 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা যদি বিদ্যুৎ থাকে তো 12 ঘন্টা থাকে না। এটার মধ্যে দিয়েই তো আমরা কাজ করছি। এবং আমি এটা প্রথম, এরকম বহু বহু বহুবার হয়েছে বিদ্যুৎ চলে গেছে, কিন্তু তাতে যেই ভাষা ব্যবহার করেছে এই ভাষাটা কয়েকটা বিষয় ইঙ্গিত করে। সেটা হচ্ছে যে আমরা Sheikh Hasina র সময় দেখেছি দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে ওনাদের নেতাকর্মীদের এক ধরনের ঔদ্ধত্য তৈরি হয়েছিল পরের দিকে, এবং তারা বলতেন যে নৌকায় ভোট না দিলে এলাকায় ঢুকতে পারবে না, নৌকায় ভোট না দিলে কবর স্থানে জায়গা দেব না, কবরে থাকতে ঢুকাতে দেব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, মানে অশ্রাব্য কথাবার্তা বলতেন। সেটা হচ্ছে 15 বছর ক্ষমতায় থাকার ফল। আর এরা যেহেতু মানে মাত্রই রাজনীতিতে এসেছে, এটা 15 মাস হওয়ার আগেই তাদের মধ্যে আমরা সেই ঔদ্ধত্য এবং সেই বাক্য দেখতে পাচ্ছি, যেটা প্রথম আলো আজকে 3টা ডট দিয়েছে এবং দিয়ে রিপোর্টের শেষে বলছে এখানে ছাপার অযোগ্য শব্দ ব্যবহৃত হওয়ায় আমরা ওখানে 3টা স্টার মার্ক দিয়েছি, ডট দিয়েছি। সো এটা আসলে ইঙ্গিত করে যে রাজনীতিতে
তিনি সরি বলেছেন, সার্জিস আলম পরে সরি বলেছেন। জি
যেই ধৈর্য এবং যেই সহনশীলতা দরকার, এবং দেশের পরিস্থিতিটা তো আসলে বুঝতে হবে আপনাকে, তাই না? আপনি জমিদারের নাতি হতেই পারেন, কিন্তু দেশে আসলে বিদ্যুৎ প্রোডাকশন সেরকম নাই, সেই বিদ্যুতের অবস্থা সেরকম না যে আপনি 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টাই বিদ্যুৎ পাবেন। এটা আমাদের সকলেরই ফেস করতে হয়, কিন্তু আমরা যেহেতু ফেস করে অভ্যস্ত এবং গত 15 বছর ধরে 20 বছর ধরে এগুলো হয়েছে, আমরা এটাতে সামহাও অ্যাডজাস্ট করে ফেলেছি এবং আমাদের সেই ধৈর্য প্রজ্ঞা আছে যে রাজনীতিতে এই কথাগুলো বলা যায় না।
জি জি অবশ্য।